অগোচরে তুমি পর্ব ১৩, লিখেছেন স্বর্ণালী তালুকদার। আপনাদের সাথে আমি আছি Suha ইসলাম। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে গাড়িতে উঠে বসল মেহনুর। অর্ক মেহনুরের চলে যাওয়া পথের দিকে এক পলক তাকিয়ে ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়ির উদ্দেশ্যে পা বাড়ায়। দ্রুত পায়ে এগিয়ে ড্রাইভিং সিটে গিয়ে বসে অর্ক। সিট বেল্ট লাগাতে লাগাতে আর চোখে তাকায় মেহনুরের দিকে। হাত পা ছেড়ে দিয়ে সিটে হেলান দিয়ে চোখ বুজে আছে। মুখটা মলিন, ক্লান্তির ছাপ স্পষ্ট। অথচ একটু আগে দিব্যি আয়েশ করে বসে ফুচকা খেয়েছে। আমি সত্যিই খুব ক্লান্ত। চমকে উঠল অর্ক। মেহনুর আগের মতোই বসে আছে, চোখ বুজে। কিঞ্চিত বিস্মিত হয়ে মেহনুরের দিকে তাকালো অর্ক। ওর মনের কথাগুলো শুনে ফেলল নাকি মেয়েটা? এটা কি করে সম্ভব? বাসায় নিয়ে চলুন তাড়াতাড়ি, আমায় একটু বিশ্রামের প্রয়োজন। এবারও চোখ খুলল না মেহনুর। আগের মতোই নির্বিকার চিত্রে বসে আছে। ওকে দেখে সত্যি অনেক ক্লান্ত লাগছে। মেহনুরের উপর থেকে দৃষ্টি সরিয়ে অর্ক কোনো শব্দ ছাড়াই ড্রাইভিংয়ে মনোযোগ দিল। অর্কের মাথায় অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। হঠাৎ এত রাতে এই নীল চত্বরে মেহনুর আর রোশনি কি করতে এসেছিল? তখন রোশনি কিছু বলতে চাচ্ছিল, কিন্তু মেহনুর রোশনিকে কিছু বলতে না দেয়নি। কেন? অর্কর কাছে একটু খটকা লেগেছে। তখন রোশনি কি বলতে চাচ্ছিল? মেহনুরের বা এত ক্লান্তির কারণ কি? এইসব প্রশ্নের উত্তর অর্কের জানা নেই। ওভারটেক করে যাওয়া গাড়ি হর্নে হুঁশ ফিরল অর্কের। নিজের মন মস্তিষ্কের উপর কি ওর কন্ট্রোল হারিয়ে ফেলেছে নাকি? হঠাৎ মেহনুরকে নিয়ে ও কেন এত ভাবছে? ওকে নিয়ে এত ভাবার কি আছে? চোখ বন্ধ করে মাথা ঝেড়ে ক্ষুদ্র একটা নিঃশ্বাস ফেলে ফের ড্রাইভিংয়ে মনোযোগ দিল। ফাঁকে ফাঁকে এক পলকের জন্য হলেও মেহনুরের দিকে তাকাচ্ছে। মেহনুর অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে। ঘুমের ঘোরে হঠাৎ করে কাত হয়ে পড়ে যেতে নিলে অর্ক বাম হাতটা মেহনুরের মাথার নিচে ধরল। মেহনুরের মাথাটা আস্তে করে ওর কাঁধে রাখে। এমনটা না হলে ঘুমের ঘোরে পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। আগের তুলনায় গাড়ির স্পিড অনেক কমিয়ে দিয়েছে অর্ক, নয়তো মেহনুরের ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। অর্ক মুচকি হেসে মেহনুরের চোখ থেকে চশমাটা খুলে গাড়ির সামনে রাখে, কারণ এই চশমাটা ওর ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছে। চশমার ফ্রেমের নাড়াচাড়ার জন্য ঘুমের মধ্যে মেহনুরের অস্বস্তি হচ্ছিল, তাই ওটা সরিয়ে দিয়েছে অর্ক। মেহনুরের বাসার সামনে এসে গাড়ি থামায় অর্ক। রওনক আর রোশনি ওদের আগেই চলে এসেছে। ওরা গেটের বাইরে দাঁড়িয়ে আছে। অর্ক বুঝতে পেরেছে মেহনুরের জন্য ওরা ওয়েট করছে। আর ওইদিকে গাড়ি থামার কয়েক সেকেন্ড পরেই মেহনুরের ঘুম ভেঙে যায়। চোখ খুলে নিজেকে অর্কের কাঁধে শুয়ে থাকতে দেখে চমকে উঠল। চটজলদি মাথা তুলে নেয় মেহনুর। অর্কের সামনে অস্বস্তিতে পড়ে যায় ও। মাথা, চুল আর ওড়নাটা ঠিক করে নিয়ে গাড়ির সামনে রাখা চশমাটা চোখে পরে নিয়ে ধীর কণ্ঠে বলল, সরি।
শব্দটা উচ্চারণ করেই গাড়ি থেকে দ্রুত গতিতে নেমে চলে যায়। অর্ক ভ্রু কুঁচকে তাকিয়ে আছে মেহনুরের দিকে। মেহনুর আর রোশনি বাড়ির ভিতরে চলে যায়। রওনাফ এগিয়ে এসে অর্কর কাছে দাঁড়ালো। অর্ক কথা না বাড়িয়ে রওনাফকে গুড নাইট জানিয়ে চলে আসে। রওনাফও হেসে মাথা নাড়িয়ে সায় দেয়। আজকে একটু সকাল সকালই ঘুম ভেঙে যায় মেহনুরের। রাতে মা বাবা কারোর সাথেই দেখা হয়নি। বাসায় ঢুকে সোজা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। যা হবে সকালে দেখা যাবে, এটা ভেবেই শুয়ে পড়েছিল। কিন্তু এখন তো সকাল হয়ে গেছে, এখন কি হবে? বাবা মাকে কিভাবে ফেস করবে? মেহনুর ওর ভাবনার মধ্যে রেনুফা বেগমের ডাক শুনতে পেল। আড়মোড়া ভেঙে উঠে বসল। পাশে তাকিয়ে দেখে রোশনি বিছানায় নেই। তার মানে রোশনি আরও আগেই উঠে গেছে। মেহনুর আর এক মুহূর্ত দেরি না করে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। ডাইনিং টেবিলে বসে খবরের কাগজে মুখ গুজে বসে আছেন মেহরাব সাহেব। চেয়ার টানার শব্দ পেয়ে মেহরাব সাহেব খবরের কাগজ থেকে দৃষ্টি সরিয়ে মাথা উপর তুলে গম্ভীর কণ্ঠে বললেন, শুনলাম আপনি নাকি নতুন গাড়ি কিনেছেন? বাবার দিকে তাকিয়ে গলা শুকিয়ে আসছে মেহনুরের, কিন্তু সেটা বাবাকে বুঝতে দেওয়া যাবে না। মনে মনে ভয় পেলে মেহরাব সাহেবের সামনে সেটা প্রকাশ করার কোনো লক্ষণ মেহনুরের মধ্যে দেখা যায়নি। চেয়ার টেনে বসে স্বাভাবিকভাবেই বলল, গাড়িটা আমাদের প্রয়োজন ছিল বাবা। তুমি হেঁটে হেঁটে মেইন রাস্তা অবধি যাও। কি ভেবেছিলে তুমি আমরা এখানে থাকি না বলে এইসব আমাদের চোখে পড়ে না? মেইন রাস্তাটা একটু দূরে, তাই আমাদের বাসা থেকে কোথাও যেতে নিলে ওখানে সহজে কোনো গাড়ি পাওয়া যায় না। আমাদের আশেপাশে যারা থাকে সবাই নিজেদের গাড়ি নিয়ে চলাফেরা করে, আর আমার বাবা পায়ে হেঁটে যায়। তোমাদের বয়স হয়েছে বাবা, তোমাদের এত সাফার করার কোনো প্রশ্নই আসে না। নিজেদের একটা গাড়ি থাকলে ক্ষতি কী? তাছাড়া বাবা, আমাদের প্রয়োজনীয় কাজ করতে অন্যদের গাড়ি চাওয়াটা কেমন দেখায় না? আসতে পারি? আঁতকে উঠল মেহনুর। গলার স্বরটা পরিচিত মানুষের। কাল রাতের কথা মনে পড়তেই মেহনুরের কেমন যেন অস্বস্তি হতে লাগলো। অর্ক মেহরাব সাহেবের পাশের চেয়ারটায় বসতে বসতে গলার স্বর উঁচু করে বলল, আন্টি খুব খিদে পেয়েছে, খেতে দাও তাড়াতাড়ি। অর্কের গলার আওয়াজ শুনে রওনাফ ওর ঘর থেকে বেরিয়ে আসে। রোশনি আর রেনুফা বেগম টেবিলে খাবার দিল। তারপর সবাই একসাথে খেতে বসে। বাই the way uncle, তুমি ড্রাইভ করতে পারো? খাওয়ার মাঝেই অর্ক প্রশ্নটা করল। মেহরাব সাহেব উত্তর দেওয়ার আগেই মেহনুর ধীর কণ্ঠে বলল, বাবা, আমি যাওয়ার আগে একজন ড্রাইভার রেখে যাব, তোমাদের কোনো সমস্যা হবে না। মেহরাব সাহেব এতক্ষণ কোনো কথা না বললেও এখন মেহনুরের কথায় শীতল কণ্ঠে বললেন, তা না হয় বুঝলাম, কিন্তু আমাকে একটা কথা বলো তো। কি কথা বাবা? তুই এত টাকা দিয়ে গাড়ি কিনতে গেলি কেন? আর তুই এত টাকা বা কোথায় পেয়েছিস? থতমত খেয়ে যায় মেহনুর। বাবার সামনে যে ও এই প্রশ্নের মুখোমুখি হতে পারে সেটা তো ঘুণাক্ষরেও ওর মাথায় আসেনি। এখন কি উত্তর দেবে? মাথা নিচু করে চুপচাপ খাবার খাচ্ছে আর চোখ এদিক সেদিক ঘোরাচ্ছে।
কি হলো, কথা বলছিস না কেন? কিস্তিতে নিয়েছি বাবা, আমার কিছু সেভিংস ছিল ওটা দিয়েছি, আর বাকি টাকাটা এক বছরে পরিশোধ করলেই হবে। কথাটা মিনমিনে স্বরে বলল মেহনুর। রোশনি আর রওনক বাদে বাকি সবাই অবাক হয়ে মেহনুরের দিকে তাকিয়ে আছে। এই মেয়ে কি বলছে এইসব? এত দামি গাড়ি নাকি কিস্তিতে নিয়েছে, তাও আবার এক বছরের ভিতরে পরিশোধ করতে হবে। মেহরাব সাহেব কড়া গলায় বললেন, এত টাকা তুই পাবি কোথায় শুনি? বাবা যে রেগে যাচ্ছে তা আন্দাজ করতে পারছে মেহনুর। মুচকি হেসে বলল, আমি কেন টাকা দিতে যাব? আমার মনে হয়েছিল এই মুহূর্তে আমাদের একটা গাড়ির প্রয়োজন, তাই গাড়ি কিনেছি। শোরুমের মালিক তো আমাকে আর এমনি এমনি গাড়িটা দিয়ে দিত না, তাই কিছু টাকা দিয়েছি আর কি। আর বাবা, তোমার যে একটা ছেলে আছে সেটা কি তুমি ভুলে গেছো নাকি? টাকা তো ভাইয়াই দেবে, তুমি চিন্তা করো না। মেহরাব সাহেব রাগী চোখে রওনকের দিকে তাকায়। রওনক বাবার চাহনি দেখে মেকি হাসে, শুধু মাথা নাড়িয়ে মেহনুরের কথার সাথে সায় দিল। বাবার হাত থেকে বাঁচতে ভাইকে ফাঁসিয়ে দিয়েছে মেহনুর। রোশনি আর মেহনুর দুজনে ঠোঁট টিপে হাসছে। অন্যদিকে মেহরাব সাহেব যে মেয়ের এহেন কাজে মন থেকে বেশ প্রশান্তি পাচ্ছে তা খুব ভালো আন্দাজ করতে পারছেন মেয়ে রেনুফা বেগম। শুধু ওনাদের একটু যাতায়াতের জন্য এত দামি একটা গাড়ির কেনার কোনো দরকার ছিল না। এই যা। প্রসঙ্গ পরিবর্তন করতে রেনুফা বেগম ধীর কণ্ঠে বললেন, খাওয়ার সময় এত কথা বলতে নেই, সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে। মেহরাব সাহেব কোথাও বেরিয়েছেন। অর্ক আর রওনক ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে। মা, আমি আর ভাবি একটু বের হচ্ছি। মেহনুরের গলার আওয়াজ শুনতে পেয়ে অর্ক আর রওনক মেহনুরের দিকে তাকায়। রেনুফা বেগম রান্নাঘর থেকে ট্রেতে করে দুটো কফির মগ নিয়ে এসে অর্ক আর রওনকের সামনে রাখেন। তারপর মেহনুর আর রোশনির সামনে এসে জিজ্ঞাসা করেন, আজকে আবার কোথায় যাচ্ছিস? কালকে দেরি হওয়ার জন্য যে রেনুফা বেগম ওদের কিছু বলেনি তার জন্য মেহনুর আর রোশনি দুজনেই একটু অবাক হয়েছিল। আসলে রেনুফা বেগমকে রওনকই সামলে নিয়েছিল, আর রেনুফা বেগম ওদের দেরি হওয়া নিয়ে চিন্তিত ছিলেন না, ফোন রিসিভ না করায় দুশ্চিন্তা করছিলেন। হুট করেই রেনুফা বেগমকে জড়িয়ে ধরল মেহনুর। মায়ের গালে চুমো দিয়ে আহ্লাদি গলায় বলল, মা, আমরা শপিং করতে যাচ্ছি। শপিংয়ে যাওয়ার আগে একটু ঘোরাঘুরি করব, সন্ধ্যার আগে বাসায় চলে আসবো, প্রমিস। ঠিক আছে, মনে থাকে যেন। ওকে। বাসা থেকে বেরোনোর জন্য পা বাড়াতেই মেহনুরের ফোনে মেসেজ আসে। ব্যাগ থেকে ফোনটা বের করতেই মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। ফোনটা আবার ব্যাগে রেখে দিয়ে রওনককে উদ্দেশ্য করে বলল, ভাইয়া, বিকালে আঙ্কেল আন্টি আর রোশান আসছেন, রিসিভ করতে তুই যাবি নাকি আমরা যাব?
ওই যাবে, তোদের আর এয়ারপোর্টে যেতে হবে না। তোরা যেখানে যাচ্ছিলি ওইখানে যা। আর সন্ধ্যার আগে যেন তোমাদের আমি বাসায় দেখি, মনে থাকবে? কড়া গলায় কথাগুলো বললেন রেনুফা বেগম। রোশনি শাশুড়িকে আলতো করে জড়িয়ে ধরে বলল, মনে থাকবে মা, আমরা এখন আসি কেমন? ঠিক আছে, সাবধানে যেও। ওরা চলে যেতেই অর্ক উঠে এসে বলল, আন্টি আমিও যাই, আমাকেও একটু বেরোতে হবে, এনজিওর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে হবে। আন্টি গেলাম তাহলে। তুমিও শপিংয়ে যাবে? তাহলে তো মেহনুরদের সাথেই যেতে পারতে। অর্ক ওর পায়ের নিচে কিছু একটার উপস্থিতি টের পেয়ে নিচে তাকিয়ে দেখে একটা কাগজ পড়ে আছে। নত হয়ে কাগজটা হাতে নিয়ে দেখেই ঠোঁট বাঁকিয়ে হেসে কাগজটা পকেটে রেখে দিয়ে বলল, সমস্যা নেই আন্টি, আমি বাইক নিয়েই যাব, আসি এখন। রওনাফ গলার স্বর উঁচু করে বলল, বিকালে কি তুই ফ্রি আছিস? তোর জন্য আমি অলওয়েজ ফ্রি, বিকালে বাসায় থাকিস তুই, আমি বাসা থেকে তোকে পিক করে নেব। এখন আসছি আমি। তো অগোচরে তুমি পর্ব 13 আজকের জন্য এই পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসবে, ততক্ষণ আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই, টাটা।